কিছু প্রচলিত কথা জেনে রাখুন, কাজে লাগবে। ভোর সন্ধ্যায় পুকুর পাড়, বাঁশঝাড়, তালগাছ, বাসার ছাদ অথবা অন্ধকার রুমে একা থাকবেন না, অস্বাভাবিক কিছু দেখে ফেলতে পারেন। গভীর রাতে একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে অতিক্রম করার চেষ্টা করছে, তবে এটাকে কোনোভাবেই বাম পাশ দিয়ে অতিক্রম করতে দেবেন না, আপনার ক্ষতি হতে পারে। চার রাস্তার মোড়ে গভীর রাতে একা দাঁড়াবেন না, আপনাকে ভুল পথে নিয়ে যাওয়া হতে পারে। যদি দেখেন বাঁশঝাড়ের কোনো একটি বাঁশ কোনো কারণ ছাড়াই নিচু হয়ে আছে, তবে ওই বাঁশের ওপর দিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, আপনার ক্ষতি হতে পারে। গভীর রাতে যদি কেউ আপনার নাম ধরে ডাকে, তবে ওই ডাকে সাড়া দিয়ে বাইরে যাবেন না। যদি যান, তবে আর নাও ফিরে আসতে পারেন। ঘুম ভাঙার পর যদি আপনার মনে হয় রুমে অদৃশ্য কেউ একজন আছে, তবে সাহসিকতার সাথে বিষয়টা অবহেলা করুন আর চুপচাপ রুম থেকে বেরিয়ে যান। রাতের বেলা কখনোই কবরস্থান বা শ্মশানের পাশ দিয়ে ফুল সাউন্ডে গান বাজিয়ে গাড়ি চালাবেন না, দুর্ঘটনা ঘটতে পারে। সর্বোপরি কখনোই ব্ল্যাক ম্যাজিক নিয়ে পরীক্ষা করবেন না। আপনি কি করছেন তা বোঝার আগেই আপনার অপূরণীয় ক্ষতি হয়ে যেতে পারে।